হাই
হাই, তো আমরা যাচ্ছি এখন অ্যাকোয়াটিকা।
অ্যাকোয়াটিকা। তো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
এই যে পিছনে দুজন আছে।
এখন আমরা গাড়িতে উঠবো, ঠিক আছে? চলো টাটা।
হ্যালো বন্ধুরা, আজ অ্যাকোয়াটিকার কিছু অভিজ্ঞতা আপনাদের সামনে তুলে ধরলাম।
হাই, তো আমরা এখন গাড়িতে উঠে গেছি।
তো আমরা হঠাৎ করেই প্ল্যান করলাম যে অ্যাকোয়াটিকা যাব, ওই জন্য সবাই মিলে বেরিয়ে পড়লাম একটা গাড়ি বুকিং করে। আমাদের এখান থেকে অ্যাকোয়াটিকা যেতে লাগে চল্লিশ মিনিট, তাই আমরা একটা পার্সোনাল গাড়ি বুক করেছিলাম। তোমরা কিভাবে যাবে অ্যাকোয়াটিকা? অ্যাকোয়াটিকা যাওয়ার জন্য যে কোনো প্রান্ত থেকে তোমরা বাস ধরে চলে আসো বিশ্ববাংলা গেট, সেখান থেকে অটো বা বাস পেয়ে যাবে অ্যাকোয়াটিকা আসার জন্য। আর একটা বাস আছে যেটা টানা অ্যাকোয়াটিকা আসে, সেটার নাম্বার হচ্ছে টুয়েলভ সি বাই টু। এটা কেষ্টপুর বাজার, উল্টোডাঙা, খান্না, লালবাজার, হাওড়া, শিয়ালদা থেকে এই বাসটা ছাড়ে অ্যাকোয়াটিকার জন্য। আমরা ফাইনালি অ্যাকোয়াটিকায় পৌঁছে গেলাম। এখানে ডিটেলস আছে। আমরা যেহেতু অনলাইনে টিকিট কেটেছিলাম, তাই আমরা একবার টিকিটটাকে চেক করে নিলাম। আর ঢোকার সময় অবশ্যই ব্যাগ চেকিং করে ঢোকাই, কারণ বাইরের খাবার অ্যালাউ নেই। এখানে লকার নিতে পারবে একশো টাকা করে, কিন্তু জমা রাখতে হয় দুশো টাকা। আমরা চেঞ্জ করে নিলাম, নিয়ে এবারে আমরা যাচ্ছি আমাদের। চলুন এবারে জেনে নেওয়া যাক অ্যাকোয়াটিকা কবে খোলা থাকে এবং কটা থেকে। অ্যাকোয়াটিকা খোলা থাকে সকাল দশটা থেকে সন্ধে সাড়ে পাঁচটা পর্যন্ত। আর এখানে সোম থেকে শুক্র ভাড়া সাতশো থেকে আটশো, আর শনি রবি ভাড়া হাজার থেকে বারোশো, এবং সিজন অনুযায়ী ভাড়া চেঞ্জ হয়ে থাকে। আমরা কেটেছিলাম অনলাইনে অফারে, আমাদের তাই মাথাপিছু পড়েছিল তিনশো টাকা করে। আমরা ছিলাম এগারো জন গ্রুপে। তো তোমরাও যদি গ্রুপে কাটতে চাও অনলাইনে, তো অনলাইনে আমি লিঙ্কটা দিয়ে দিয়েছি ডেসক্রিপশানে, সেখান থেকে তোমরা টিকিট বুক করতে পারো।
তো আমি ফার্স্ট টাইম অ্যাকোয়াটিকা এসছি আর আমি ফার্স্ট টাইম অমিতের সাথে এই রাইডটা করেছি। ও প্রথমে খুবই ভয় লাগছিল, বাট পরে খুব মজা হচ্ছিল। কিছু তথ্য জানাই, এখানে সিল্কের জামা পরে নামতে হয়। কেউ যদি জামা না নিয়ে আসো তো এখানে জামা ভাড়াও পাওয়া যায় পঞ্চাশ টাকা করে, কিন্তু জমা রাখতে হয় দুশো টাকা। এবং কেউ যদি কিনতে চাও বাইরে শপিং মল আছে, সেখান থেকেও কিনতে পারো।
তো গাইস এখন নামছি, অন্ধকার তো পুরো পুরো অন্ধকার গাইস, কিছু দেখতে পাচ্ছি না। কোথায় যাচ্ছে এটা?
এখানে থাকারও ব্যবস্থা আছে।